আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা সবাই যাইতাছি গিয়া লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা ঘুরার লাগে। তখন আমরা আছি আজিমপুর। আজিমপুর তো একটা রিক্সা লয়েছি। আর লালবাগ কেল্লায় আমরা কি কি করছি, কি মজা করছি সব দেখা। কইতে না কইতেই দেখি একটা ঘোড়ার গাড়ি খাড়া রয়েছে আমরা লাগে, আমরা নেওয়ার লাগে। না পরে দেখি না, আমরা তো অটোতে যাইতাছি। পরে অটোতে যাইতে যাইতে এই যে অন কেল্লার সামনে আয়া পড়ছি আমরা। পরে আয়াই দিই কত বড় একটা সিরিয়াল, মায়া মায়া গো, অত বড় সিরিয়ালে থাইকে টিকিট কাটাম কি ভাই, এই রোদের ভিতরে, ঠাডা ফাড়া রোদের ভিতরে। অনেকে দিই ছাতা লয়ে আইছে, ছাতাতে কারো এখানে টিকিট কাটতাছে। পরে টুটুল রে কই টুটুল কাটতো না, পরে লাস্টে আমার এই টিকিট কাটন লাগছে। পরে আমরা তিনজন আইছি, তিনটা টিকিট কাটতেছি 90 টাকা দেয়, 30 টাকার টিকিট। পরে টিকিট পাওয়া তো আমরা কি খুশি, আটতাছি, এমএ যাইতাছি হেমে যাইতাছি, মানে টিকিট দেখাইতাছি আর ভিডিও বানাইতাছি। আর আসাদুল, আমিনুল ভাই আর হিমেল ভাই হারা মনে পরে আইবো। পরে আমরা আর দেরি না হয়ে যখন ঢুক করছি লালবাগ কেল্লা, এই গেটটাতে ঢুকছি, ঢুকেই দেখে ভালোই লাগতাছে, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু ঠাডা ফাড়া রোদ, এই রোদ করে টাইট মেরেল চাই। আর এই লালবাগ কেল্লা হইতাছে পুরান ঢাকায় অবস্থিত মুঘল আলমের একটি অসমাপ্ত দুর্গ। লালবাগ কেল্লা ঢাকার অন্যতম একটি ঐতিহাসিক ও পর্যটক একটা কেন্দ্র। এখানে বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন শহর থেকে, আবার বাহির থেকেও অনেক লোকজন আসে পর্যটন করার লেগে। তা আমরা ঢুকার সময় আর কিছুক্ষণ থাকার পরে দেখলাম কিছু ফরেনিয়াররা এই লালবাগ কেল্লা নিয়ে ভিডিও বানাইতাছে। আর আমরা লস খাইছি, কারণ ঠাডা পড়া রোদ, রোদের রোদ থামার কোনো সিস্টেমে দেখি না। রোদের ভিতরে আতারে ফাতারে ঘুরতাছি, কি আরাম, দৌড়াদৌড়ি করতাছি, টুটুল ভিডিও করতাছে, আমি আর সাগর দৌড়াদৌড়ি করতাছি। পরে দৌড়াদৌড়ি হয়ে গিয়ে আমরা একটা দুর্গের ভিতরে ঢুকে গেছি গা। আর অনেকেই এটারে অসমাপ্ত দুর্গ বলে, আর অসমাপ্ত দুর্গ কি লেগে কয় এটাই আমি আজকে কয়ে দিই। লালবাগ কেল্লারে অসমাপ্ত দুর্গ কওয়ার কারণ হইতাছে 1678 সালে সম্রাট আওরঙ্গজেবের ছেলে শাহজাদা আজম শাহ নির্মাণ শুরু করে। পরে সুবাদার শায়েস্তা খাঁ দায়িত্ব নেওয়ার পরেও তার কন্যা পরিবিবি মারা গেলে কাজ বন্ধ হয়ে যায়, তাই এটার অসমাপ্ত দুর্গ কয় সবাই। পরে কতক্ষণ পরে দিই সবাই আয় পড়ছে, আসাদুল, হিমেল ভাই, এরপরে দেখা যায় আমিনুল ভাই আইছে, তো সবাই আয় পড়ছে। এই রোদের ভিতরে কি আর পরে কতক্ষণ রোদ কার রোদ তো ইটটা পায়, পরে সাইডে বইছে, আমি কই আও সাইডে বয়ে গিয়ে আড্ডা মারি, আর রোদে কুলাইতাছে একটা রোদের ঠেলা করে সিকি বিকি সিকি বিকি করতাছে। পরে সাগরকে বয়ে উঠছে হেমে, আমি এনো ক্যামেরাতে ভিডিও করতাছি, সবাই বয়ে রইছে, মানে কেউ রিমান বালা না, ছবিও তুলতে পারতাছে না রোদের কারণে। পরে কি আর রোদের ঠেলা আর ভাল লাগতাছে না, এনো বয়ে রইছি। পরে মোবাইলে একটা গান ছাড়ছি, সাইডে দে আমি আর আসাদুল উড়া দুরা গান কইতাছি, আর এমনি দে সাগর আমরা ডিস্টার্ব করতাছে, মজা করতাছে। আর কত পরে হেমে ছায়া দি আয়না বাবার মতো দেন ধরে বয়ে রইছে হিমেল ভাই, রোদ কমানির লাগে। কই পাইলা রোদ তো কমলই না, আমার তো লাগে রোদ আরো বাড়ছে। তা আমার তো এলো এই সাইডটা অনেক বেশি ভালো লাগছে, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই জায়গাতে কোনো নেগেটিভলি কিছু নাই, জায়গাটা অনেক সুন্দরভাবে সুরক্ষিত করে রাখছে, ফ্যামিলি নিয়ে ঘুরে শান্তি আছে, মানে এই নয় সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবো, সুন্দর একটা সময় কাটাইতে পারবো। আর টুটুল গেছি নেটের ভিতরে, দুর্গের ভিতরে ছবি তুলতে পারে, বেডি কেদাই দিছে, গাছটা ধরে বাইরে দিছে, জানি তো ফুলান ছবি তুলন লাগতো না। তারপরে দেখ টুটুল আমরা পিছে আয়ার রাগ দেখায় আইতে আইতে যাইতাছি। এখন আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে। এই জায়গাটা ঘুরে আমরা তো ভালোই লাগছে, ফ্যামিলি লয়ে এলে সুন্দর একটা সময় কাটাই পারবেন আপনারা। এই দেখুন সবাই কত সুন্দর বই একটা সময় কাটাইতাছে, এমন সুন্দর একটা দুর্গের সামনে, মানে মন ভালো করার মতো একটা জায়গা। আর যদি বাতাস থাকে তাহলে তো ভালোই। তেমন হইলো সন্ধ্যা হইতাছে, এখন আমরা যাই গা। তো ভিডিওটা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।